হ্যালো বন্ধুরা, আমি জুবাইদা চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি রেমেডি নিয়ে। দাঁত আমাদের সৌন্দর্যের একটি অংশ। দাঁত যদি আপনার হলুদ হয়ে যায়, কালো দাগ পড়ে যায়, তাহলে কিন্তু আপনার সৌন্দর্যের হানি ঘটে। দাঁতের মধ্যে স্পট থাকলে, কালো দাগ থাকলে, দাঁত হলুদ হয়ে গেলে অন্য যে কারোর সামনে আপনি কথা বলতে, হাসতে বিব্রত বোধ করবেন, এটাই স্বাভাবিক। আর এটি অপরজনের ক্ষেত্রে, অর্থাৎ আপনার সামনে যে রয়েছে তার জন্য বেশ অস্বস্তিকর একটা সিচুয়েশন। কিছু কিছু ক্ষেত্রে তো অনেকেই বলেই ফেলেন সরাসরি যে আপনার দাঁতের এই অবস্থা কেন। আর দাঁত যদি হলুদ হয়, দাঁত যদি কালো দাগ দেখা যায়, তাহলে আমরা ধরেই নিই যে তামাক সেবনের মাধ্যমে এমনটা হয়েছে। তো বন্ধুরা, রেগুলার সিগারেট খাওয়া, তামাক সেবন করা, পান, বিড়ি এসব সেবনের কারণে আপনার দাঁতে স্পট পড়ে যায়, কালো হয়ে যায়। আর কারো কারো ক্ষেত্রে আবার শারীরিক সমস্যার কারণেও দাঁতের কালার খারাপ হয়ে যায়। আবার কারো ক্ষেত্রে পানির সমস্যার কারণে, অর্থাৎ পানিতে যদি আর্সেনিকের মাত্রা বেশি থাকে তাহলেও দাঁতের রং খারাপ হয়ে যায়। তো কারণ যাই হোক, আপনার দাঁতগুলো সুন্দর করা, সাদা করা হচ্ছে আপনার লক্ষ্য। আপনি যে কোনো মূল্যেই চাইবেন আপনার দাঁতগুলো যেন মুক্তার মতো ঝকঝক করে। তো আজকে আমি আপনাদের সাথে সেই রেমেডি শেয়ার করব যার মাধ্যমে আপনি আপনার দাঁতের কালো তুলে ফেলতে পারবেন, দাঁতের হলুদ রং সাদা করতে পারবেন, আপনার দাঁতগুলো সাদা ঝকঝকে করতে পারবেন।
তো টিপসটি দেওয়ার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অর্থাৎ প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখছেন, তারা নিচে লাল বাটনে যে সাবস্ক্রাইব কথাটা লেখা রয়েছে সেখানে ক্লিক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল চিহ্ন অন করে দিয়ে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না। কেননা অল বাটনে ক্লিক না করলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে না। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষ পর্যন্ত না দেখলে হয়তো আপনি অনেক ইম্পর্টেন্ট কিছু মিস করে যাবেন।
এই রেমেডিতে প্রথম যে উপাদানটা ব্যবহার করব সেটি হচ্ছে কোলগেট। কোলবে কোলগেট টুথপেস্ট আপনাকে নিতে হবে সাদা রঙের। অন্য যে কোনো কালার টুথপেস্ট কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, সাদা রঙের টুথপেস্টই ব্যবহার করতে হবে। তো এই কোলগেট টুথপেস্ট নেব হাফ চামচ পরিমাণ একটি পরিষ্কার বোলের মধ্যে। এরপর এতে যোগ করব হাফ চামচেরও কম পরিমাণে বেকিং সোডা। এই বেকিং সোডা আপনার দাঁতের কালো দাগ দূর করতে, হলুদ ভাব দূর করতে, অর্থাৎ দাঁতের যে কোনো দাগ তুলতে খুবই ইফেক্টিভ, খুবই কার্যকর। তো আপনার হাতের কাছে যদি বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে আপনি ইনো ব্যবহার করতে পারেন, তবে সামান্য পরিমাণ। বেকিং সোডা হাফ চামচেরও কম পরিমাণে নিতে হবে। আর যদি আপনি ইনো ব্যবহার করেন সেক্ষেত্রে তার থেকেও কম পরিমাণে ব্যবহার করবেন। এরপর এতে ব্যবহার করব এক চা এক চিমটি পরিমাণ লবণ। আপনারা সবাই জানেন আপনার মুখের যে কোনো সমস্যা দূর করতে লবণ ব্যবহার করতে বলা হয়। আপনার যদি দাঁত ব্যথা, দাঁতের মাড়ি ফুলে যাওয়ার সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু গরম পানিতে লবণ দিয়ে গার্গল করতে বলা হয়।
তো এই লবণ আপনার দাঁত পরিষ্কার করার ক্ষেত্রেও কিন্তু বেশ কার্যকরী। আপনি যদি দাঁত ব্রাশ করার সময় এই টুথপেস্টের উপর সামান্য লবণ ছিটিয়ে দাঁত ব্রাশ করেন, তাহলে টুথপেস্ট দিয়ে যতটা পরিষ্কার হবে এই লবণ ছিটানোর কারণে তার থেকে বেশি পরিষ্কার হবে। আর লবণ যদি আপনি টুথপেস্টের সাথে বেকিং সোডা সহ ব্যবহার করেন, সেক্ষেত্রে এর কার্যকারিতা আরও বেড়ে যায়। এরপর এতে যোগ করব হাফ চামচ পরিমাণ লেবু। একটি লেবু নিয়ে মাঝ বরাবর কেটে হাত দিয়ে প্রেস করে রস বের করে নেবেন। হাফ চামচ পরিমাণ লেবুর রস আপনি এখানে দিয়ে দিবেন। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই ভিটামিন সি আমাদের দাঁতের জন্য খুবই উপকারী, সেই সাথে আপনার দাঁত পরিষ্কার করার ক্ষেত্রেও কিন্তু লেবু বেশ কার্যকরী। এরপর লাস্ট যে উপাদানটা এখানে প্রয়োজন হবে সেটা হচ্ছে কফি। এখানে কফি পাউডার আপনি ব্যবহার করবেন এক চিমটি পরিমাণ। এই কফির মধ্যেও এমন কিছু প্রপার্টিস রয়েছে যা আপনার দাঁতের দাগ দূর করতে, দাঁতগুলোকে সাদা ঝকঝকে করতে সাহায্য করে। এবার সবকটি উপাদান খুব ভালোভাবে মিক্সড করবেন। খেয়াল করে দেখবেন লবণ, লেবুর রস যোগ হওয়াতে কিন্তু বেকিং সোডার ঝাঁঝ আসা শুরু করে দিয়েছে, বুদবুদ ওঠা শুরু করে দিয়েছে। তো আপনি চামচের সাহায্যে খুব ভালোভাবে সবকটি উপাদান মিক্সড করে নেবেন। এরপর একটা পরিষ্কার টুথব্রাশ দিয়ে আপনি নতুন টুথব্রাশ কিংবা আপনি রেগুলার যে টুথব্রাশ ব্যবহার করেন সেই টুথব্রাশে এই পেস্ট লাগিয়ে নিয়ে আপনি দাঁতগুলোকে সুন্দরভাবে ব্রাশ করবেন। দুই মিনিট সময় পর্যন্ত আপনি দাঁতগুলোকে ব্রাশ করবেন, কিন্তু কখনোই দুই মিনিটের বেশি সময় নেবেন না, কারণ এতে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সেটি যদি আপনি দীর্ঘক্ষণ আপনার দাঁতের উপর, আপনার মুখের উপর রাখেন তাহলে কিন্তু মুখে জ্বলন হতে পারে, আপনার মাড়ি ক্ষয় হয়ে যেতে পারে। তাই দাঁতের মাড়িতে না লাগিয়ে শুধু দাঁতগুলোকেই আপনি দুই মিনিট কিংবা দুই মিনিটের কিছু কম সময় ধরে ব্রাশ করবেন, এতেই কাজ হয়ে যাবে। মাত্র দুই মিনিটেই আপনার দাঁত হয়ে যাবে সাদা ঝকঝকে মুক্তার মতো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নিশ্চয়ই আপনারা এতক্ষণে এই ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন। যদি না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে লাইক বাটনটি এখনই প্রেস করে ভিডিওতে একটি লাইক দিন। আর ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে, সবাই সুন্দর ঝকঝকে দাঁত পেতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নিজেদের যত্ন নেবেন, খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।